হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এরকম একটা ভিডিও দেখাবো যেটা সবার জন্যই খুব কাজে আসবে। যাদের বাসায় পোলাপান আছে, ফেসবুক হাতে নিয়ে তারা ভিডিও দেখতে শুরু করে। আপনি ইচ্ছা করলে ফেসবুক থেকে আপনার এই ভিডিও আইকনটা এখান থেকে হাইড করে রাখতে পারবেন, তাহলে কেউ আর ভিডিও দেখতে পারবে না। আপনি যদি কারো কাছে ফোন দিয়েও থাকেন, তারপরও সে আর এখান থেকে ফেসবুক থেকে ভিডিও দেখতে পারবে না। সেটা বন্ধ করার জন্য আপনি কি করবেন, একটা ছোট্ট একটা কাজ করতে হবে। কি করবেন, আপনি এখানে দেখতে পারবেন উপরে আপনাদের প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আবার সেটিংস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখানে দেখতে পারবেন নিচের দিকে একটু চলে যাবেন, যাওয়ার পর দেখবেন ট্যাব বার, এখানে একটা ক্লিক করবেন। এই ট্যাব বারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে উপরে দেখতে পারবেন কাস্টমাইজ the বার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবো। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন, এই ভিডিও আইকনটা এই যে দেন ভিডিও এখানে অটো করা আছে। আপনারা এখান থেকে কি করবেন, একটা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখতে পারবেন হাইড, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে অটোমেটিকভাবে আপনার প্রোফাইল থেকে ভিডিও অপশনটা চলে যাবে। এখন কেউ হাতে নিলেও আর এখান থেকে ভিডিও দেখতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে চলে গেছে, এখানে আর ভিডিওর কোনো আইকনটা নাই, এখানে আগে ছিল কিন্তু এখন নাই। এভাবে আপনারাও হাইড করে রাখতে পারবেন, তাহলে আর কেউ ভিডিও দেখতে পারবে না ফেসবুক থেকে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করে রাখবেন, আর আমার এই পেজটা ফলো করে রাখবেন। আর যদি কেউ ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।